Hello guys, welcome back to my channel Rohir Dhadhar Khala YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু ছবি ধাঁধা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক, let's go. Friends, তোমরা নিশ্চয়ই তিনটি ছবি চিনতে পারছো। এই তিনটি ছবি মিলিয়ে একটি অনুষ্ঠানের নাম গেস করো। যারা যারা উত্তরটি পেরেছো তারা তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, প্রথমে দেখো আই, তারপরে আছে বুড়ো, পরে আছে ভাত। উত্তরটি হবে আই বুড়ো ভাত। চলো ফ্রেন্ড, এবার দেখা যাক তোমাদের চোখের পরীক্ষা ইজি লেভেল। এখানে প্রথমে ছবিগুলো লক্ষ্য করো বন্ধুরা। এবার বলো তো বন্ধুরা, এই ছবিটি কত নম্বরে ছিল? যারা যারা পারবে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হবে তিন নাম্বার। চলো ফ্রেন্ড, এবার দেখা যাক তোমাদের চোখের পরীক্ষার হার্ড লেভেল। এখানে ছবিগুলো লক্ষ্য করো বন্ধুরা। এবার বলো তো বন্ধুরা, এই ছবিটি কত নম্বরে ছিল? ছবিটি ছিল পাঁচ নম্বরে। এই দুটি ছবি দেখে গেস করো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? যারা পারবে কমেন্ট করে জানাবে। প্রথমে দেখো মগ, তারপরে আছে লাই। উত্তরটি হবে মোগলাই। এবার বন্ধুরা এই দুটি ছবি দেখে গেস করো ছেলেটির নাম কি হবে। এই উত্তরটি আশা করছি সবাই বলতে পারবে। সবাই জলদি গেস করো আর ফটাফট কমেন্টে জানিয়ে দাও। প্রথমে দেখো কই, তারপরে আছে রব। উত্তরটি হবে কই রব। এই ছবিটি ভালো করে লক্ষ্য করে বলো তো বন্ধুরা, ভিন্ন শিয়ালটি কোথায় আছে? এখানে বন্ধুরা।
এবার বন্ধুরা এই ছবিটা ভালো করে লক্ষ্য করে বলো তো ভিন্ন কার্ডটি কোথায় আছে? এই কার্ডটি উল্টো হয়ে আছে। এবার এই দুটি ছবি দেখে গেস করো তো বন্ধুরা শব্দটির নাম কি? প্রথমে দেখো ম, তারপরে আছে শাড়ি, উত্তরটি হবে মশারি। এবার বন্ধুরা এই দুটি ছবি দেখে গেস করো ছেলেটির নাম কি হবে। আর কারা কারা এটাই গেস করেছিলে কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে দেখো নন্দ, তারপরে আছে গোপাল, উত্তরটি হবে নন্দগোপাল। এবার এই দুটি ছবি দেখে গেস করো তো বন্ধুরা শব্দটির নাম কি? কি বন্ধুরা গেস করতে পারলে জলদি কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে দেখো অ, তারপরে আছে বাঘ, উত্তরটি হবে অবাক। ধাঁধাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।